হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা URGENT VIDEO-তে। কালকে যে ধরনের কথাবার্তা বলেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কী ধরনের গেমিং প্ল্যানিং প্ল্যানিং চলেছে। তো সেটাই তোমাদেরকে জানাবো যে কী ধরনের গেমিং ও প্ল্যানিং করে এই বেচুর সংসারটাকে নষ্ট করেছে। তো তার যে মানে যে আসল যে ওর যে গেমটা খেলেছে, তো সেই গেমটা তোমাদের সামনে সকলের কাছে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তোমরা সকলে অপেক্ষা করো, কারণ আজকে যেন রবিবার, একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত রয়েছি। তো এই বলে ভেবো না যে আমি অ্যাকশানটা ভুলে গেছি, ঠিক আছে? তো যাই হোক, আসছি খুব তাড়াতাড়ি। ও কীভাবে প্ল্যানিং প্লটিং করে বেচুর থেকে বেচুর মানে যে ঘরের যে ছিল যাকে বের করে দেওয়ার পরে আরও যে ঢোকার যে জায়গাটা বন্ধ করে দিয়েছে, কী কীভাবে বন্ধ করেছে, কেমনভাবে বন্ধ করেছে প্ল্যানিং প্লটিং করে, সেগুলো সব তোমাদের কাছে আসবে খুব তাড়াতাড়ি। আর ও কি কীভাবে দর্শকদেরকে মোল্ড করেছে, প্লাস যাকে ও কাঁধে করে তুলে নিয়ে এসেছিল সোশ্যাল মিডিয়াতে রাজত্ব করবে বলে, তাকেও কিভাবে হিউমিলেট করেছে, মানে তারও কিভাবে মাথাটাকে ঘুরিয়েছে, মাথাটাকে একেবারে অন্যদিকে নিয়ে ডাইভার্ট করে দিয়েছে, দর্শকদের মাথা ডাইভার্ট করেছে, বেচুর ফ্যামিলির সকলের মাথা ডাইভার্ট করেছে, সব কিছু নিয়ে তোমাদের কাছে সেই ভিডিও আসছে, পুরো উইথ প্রুফ নিয়ে তোমাদের কাছে আসবো খুব তাড়াতাড়ি, তোমরা শুধু অপেক্ষা করো।
দিনের পর দিন বেচুকে দিয়ে তার বউকে নোংরা থেকে নোংরা কথা বলিয়ে বলিয়ে ভিডিও করানো, এই পেছন থেকে গেম খেলেছে, সম্পর্কটাকে তিতা থেকে তিতাতর করেছে। আর চীনার এই বাড়িতে ফেরার কোনো পথ থাকে না। আমি ব্যক্তিগতভাবে সঙ্গে যখন কথা বলেছি, চীনাও আমার আমাকে সেই কথাটাই বলেছে, আমার আগে যাওয়া যতটুকু উপায় ছিল, এই মহিলা ঢোকার পরে আমাকে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় হিউমিলিয়েট করেছে, আমার পক্ষে আর এই সম্পর্কটা এখন সম্ভব নয়। বেচুকে সামনে ঢাল করে রেখে বেচুকে দিয়ে কাজগুলো করিয়ে পেছন থেকে গেম খেলেছে এ।